যুদ্ধকালীন তৎপরতায় সড়ক কাজে বৃহস্পতিবার বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর মুখ্যমন্ত্রীর আগমনের ঠিক আগ মুহূর্তে তড়িখড়ি শিলচর শহরে বিভিন্ন বেহাল সড়ক মেরামতের কাজে নেমেছে পূর্ত বিভাগ যাতে মুখ্যমন্ত্রীর যাতায়াতের কোন অসুবিধে না হয় এদিকে রংপুর ভিআইপি সড়কে যখন বিভাগীয় তরফে মেরামতির কাজ শুরু হয় তখন স্থানীয় কিছু যুবক কাজে বাধা দিলে রংপুর পুলিশ এসে সেই সব যুবকদের তাড়িয়ে দেয় পরে পুলিশের নজরদারিতে চলে মেরামতির কাজ স্থানীয় যুবকদের বক্তব্য এতদিন যখন বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়েছে তখন কেন মেরামত করা হয়নি প্রতিদিন স্কুটি বা বাইক নিয়ে যাতায়াত করার সময় রাস্তার গর্তের কারণে অনেকেই দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন তাই তারা কাজে বাধা দিয়েছেন যাতে মুখ্যমন্ত্রীও এই সড়কের বেহাল দশা সচক্ষে দেখতে পান আমরা আজকে তিন চার মাস থেকে এই রাস্তা নিয়ে বহুত মানে বেগতিক অবস্থার মধ্যে আসি বৃষ্টির সিজন হ্যাঁ মধ্যে একদিন দেখছি লালমাটি দিয়ে রাস্তাটা ফিল আপ করা হয়েছে এর ফলে লালমাটিগুলা পরে এই দিন রাতে বৃষ্টি হয়েছে লালমাটিগুলা গেছে গিয়া দাতা প্রত্যেক দিন এই রাস্তার মধ্যে এক্সিডেন্ট হয় প্রত্যেক দিন প্রশাসন প্রশাসনের সহযোগিতা লই আজকের দিনে যেভাবে কালকে মুখ্যমন্ত্রী আইত্রা এল লাগিয়ে যে প্রশাসন হাতে নিয়া আমরা আজকের দিনের ঘটনাটা হয়ে আপনারে আজকের দিনে সকালে আজকে রাস্তাটা যখন খাস তারা আইছে তখন আমরা তারা যেভাবে রাস্তাটা মেরামত করে দেখি আমরা খাসটা বন্ধ করতে গেছিলাম ফিল আপ করা চলে তখন আমরা বাধা দিতে যাওয়ায় তখন প্রশাসন দিয়ে আমরা বাগানি হয়ে গেছে তো আমরা কিন্তু একটা আমি জিনিস জানতে চাই আমরা কিন্তু ঘরুমি চলাচল করি নি রাস্তার উপরে যে মুখ্যমন্ত্রী এটা কই তিন দিনের তার কর্মসূচির লাগে রাস্তাটা বানানি হয় তিন দিন পরে এই মাটিগুলো সরিয়ে যাইব গিয়া আবার আমরা ঘরুমহী চলাচল আরম্ভ করবো হ্যাঁ আর আরেকটা জিনিস হইল গিয়া আমরা মনে হয় জীবনের প্রথম ভুলটা করছি এটাই যে পরিমল শুক্লবদ্ধ মহাশয় আমরা এমপি বানাইয়া তাই বিজয়ী যাওয়ার পর থেকে আজকের দিনে শিলচর তান কোনো চেহারা দেখছি না আজকের দিনে এই অবস্থা একমাত্র এই সরকারের দাঁড়াওয়ার হ্যাঁ আর আজকে এত নিন্দনীয় কাজ যে খালি আসাম সরকারের সরকারি পার্টিগুলা আইলে রাস্তাটা মেরামত করা হয় বাকি সব আমরা জনসাধারণকে তা ভরুষা করি এখন পিডাব্লিউডি এ এবং কন্ট্রাক্টর পক্ষেরও কিছু মানুষ আছে তখন তারা আমরা বাধা দিছিলাম আর কি খাসটা বন্ধ করার লাগিয়া হ্যাঁ তখন বাধা দেওয়ায় তারা প্রশাসন দিয়ে আমরা বাগাই দিছে আজকে সকালে যখন তারা কাজটা স্টার্ট করছে এখানে এমবি স্কুলের ঠিক সামনে তখন আমরা সব বাই তারা কতজন মিলিয়া আমরা গ্রামের সব মিলিয়া প্রটেস্ট করা হয়েছে যে এখানে এগুলা যে স্যান্ড দিয়া প্লাস মাটি নাইনটি নাইন পার্সেন্ট মাটি আর কিছুটা পার্সেন্ট পাথর আছে এটা তো একদিন পরে আজকে আজকের রাত্রে যাব বৃষ্টি হইব কালকে সেম গাতা প্লাস এগুলা যেটা যে দেওয়া পুরো একদম পুরো একদম গাতা হয়ে যাবে তখন তারা দেখা নিছে দেখুন মানে কতটা অ্যাক্সিডেন্টও ডেইলি আমরা সামনে যেগুলো আনরেজিস্টার্ড রেজিস্টার্ড হয় না যেগুলা হ্যাঁ মানে আমরা সামনে আমরা উঠাইয়া দিই বাইক স্কুটি সাইকেল আমরা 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 সামনে হয় এগুলো আমরা কইলাম যে দেখুন চাই অ্যাট এ টাইম আজকে সকালে যখন এগারোটা সাড়ে এগারোটার সময় খাজ চলে তখন আমরা কইছি যে দেখুন আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট ও দেখুন তারা দেখাইছি কিন্তু হ্যাঁ যে দেখুন এটা তার সামনে তখন হয়েছে ওটা আমরা দেখাই দিছি ওটাই যে চাইমু যে এই যে এইগুলো যে কাজ যেটা চলে পারমানেন্টলি কোনো একটা সলিউশন দেওয়ার লাগে আমরা এই যে কাজটা ওর শুনলাম যে আগামী টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ হিমন্ত বিশ্ব শর্মা সারাইতরা ও সরি খালকে এটার লাগিয়া বলে খাসটা ওর অতদিন গত গত এক সপ্তাহ দশ দিন থেকে গিয়া ওই খাসটা খাসটা হইলো নাখানে। হ্যাঁ আজকে আমরা যে লোকাল পাবলিক তিন মাস থেকে যে আমরা হ্যারাসমেন্টটা হই আর যে হ্যাঁ স্কুটি লইয়া বাইর তো আর চলার কোনো ক্ষমতা নাই চৌকে মুখে লাল হইয়া একদম অবস্থা খারাপ হয়ে যায় ওরকম আর সাইকেল আর ওই পচারি আরও বেজান যার যার আর একদম বড় বড় শাখাওয়ালা টায়ারওয়ালা গাড়ি যারা যার একমাত্র তারা সেফলি যার আমরা তো ফরচুনার বা আমরা বড় গাড়ি কিছু নাই আমরা স্কুটি হ্যাঁ বা সাইকেল লিয়ে বাইরে রাম 2 হুইল লিয়ে বাইরে যাম তোন গিদা অর আমরা অসুবিধাটা আমরাও ভুক্ত ভুগি যাত হ্যাঁ একমাত্র মানে যারা যে ইয়া আছে এটাই এইটাই কইতে চাইরা চাইমু যে এটা পার্মানেন্টলি একটা সলিউশন দেওয়াল লাগিয়া আর কিছু না বাস